সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের কয়েক সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠানে উপস্থিত এক নারী মডেল বিতর্কিত পোশাকে বসে আছেন। সেই ভিডিও থেকে নেয়া একটি স্থিরচিত্র শেয়ার করে সরব হয়েছেন অভিনেত্রী রুমানা ইসলাম মুক্তি।
বৃন্দকে আপনারা নিচে অবস্থান করুন এবং আবার আপনাদের ডাকবো আমাদের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে।
মুক্তি নিজের ফেসবুক হ্যান্ডেলে লিখেছেন, জানি না এদের অ্যাওয়ার্ড কেন দেয়া হয়, জানার ইচ্ছাও নেই। শুধু এতটুকুই জানি এই হলো অ্যাওয়ার্ড প্রোগ্রামের অবস্থা। আমি অবশ্যই সব মহলে সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সমাজ এবং পরিবেশ রক্ষা করতে এগিয়ে আসুন, অনুরোধ রইল। রত্না কবির বলেছেন, খুবই দুঃখজনক, এগুলো দেখলে লজ্জা লাগে। একজন লিখেছেন, এখন তো আপু অ্যাওয়ার্ড জিনিসটা একেবারে সস্তা হয়ে গেছে। কিছু প্রতিষ্ঠান আছে এসব অখাদ্য স্বঘোষিত তারকাদের কাছ থেকে ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট নিয়ে ওদের পুরস্কৃত করছে। এটাও এক ধরনের বিজনেস। আর ঘুরে ফিরে দেখি এরাই প্রতিটি অনুষ্ঠানে পুরস্কৃত হচ্ছে।
ধন্যবাদ আমাদের।
ধন্যবাদ আমাদের আজকের অতিথিবৃন্দকে। আপনারা নিচে অবস্থান করুন।
Kazi Upama Mim, desk report, Diganta T V.